আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমরা আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আপনাদেরকে দেখাচ্ছি বেতাগা গরুর হাট থেকে আজকের এই দেশি গাভী বাছুরের দরদাম। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ কিন্তু দেশি গাভী বাছুরের আমদানি হয়েছে। তো আজকের এইগুলোর দরদাম আপনাদেরকে জানাবো। আর আজকে তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2025, রোজ শুক্রবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কিন্তু গাভী বাছুরের আমদানি আজকে আমরা দেখতে পাচ্ছি পুরো হাটে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আল্লাহ রাখছে বলো ভাই।
আচ্ছা আচ্ছা, গাই বাছুর একটা নিয়ে আইছেন, একটা আনছেন নাকি?
হ্যাঁ ভাই, ভাই একটাই আছে।
এটা কি জাতের গাভী ভাইজান?
এটা হলো লাল সিন্ধি গাবিন,
লাল সিন্ধি। দাঁত কয়খান হয়েছে ভাইজান?
দাঁত হলো কে নিচ্ছ দাদা?
কে নিসাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুর?
দাম কত? 85, 86, 87।
দাম চাচ্ছে বলতেছেন, মানে আপনি বলছেন না কাস্টমার বলছে?
হয়, আমরা সাথে 105,
105,000 কাস্টমার এরকম বলতেছে। দুধ হয় কেমন ভাইজান?
দুধ হয় 2.5 কেজি।
দেখি, এটা কি ষাঁড় বাছুর? আমরা একটু বাছুরটা দেখি।
না না, বক না, বক না,
বকনা বাছুর না? বাছুরটা ষাঁড় বাছুর হলে তো অনেক সুন্দর হতো।
100%।
আচ্ছা আচ্ছা, তো কেমন কি হলে বিক্রি করবেন ভাইজান? বিক্রি করবেন কেমন কি হলে?
বিক্রি হবে 95,000 হলে।
95 হলে দর্শক এই গায়ে বাছুরটা বিক্রি হবে, জানতে পারলেন। দর্শক এদিকে একটা গাভী, দেশি গাভী আর বাছুর দেখতে পাচ্ছি। ও ভাইজান ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই গাভী কি আপনার? আর বাছুরটা কি বাছুর? আইডে বাছুর। দাঁত কয়খান হয়েছে? দাঁত কয়খান হয়েছে?
দাঁত ঝাড়িয়ে গেছে।
দাঁত ধরে দুধ হয় কেমন?
দুধ কেজি 2 হয়।
কেজি দুই। আর কেমন কি চাচ্ছেন গায়ে বাছুর?
85,000।
85 চাচ্ছেন। বেচা বিক্রি কত কি হলো?
80 হলে বেচবো।
দাম হয়েছে কি?
দাম 75, 76।
দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা গাভী, দেশি গাভী, সাথে একটা বাছুর। বাছুরটা ষাঁড় বাছুর, দেশি গাভী না? বয়স কেমন হয়েছে এটা?
বয়স অর্ধেক।
অর্ধেক বয়স। দুধ হচ্ছে কেমন এখন?
দুধ আর 2-2.5 কেজি।
2-2.5 কেজি হচ্ছে। বাছুরটা কি বাছুর? ষাঁড় বাছুর?
10.5।
ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, কত কি দাম চাচ্ছেন?
দাম চাইছে 92।
92। দাম দর কি পাইছেন?
দাম তার পাইছি 78।
কত পাইছেন বলেন তো? 78 পাইছেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। বাছুরটার বয়স কেমন হয়েছে?
বয়স আমরা 2.5 মাস।
2.5 মাস। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, কয়টা নিয়েছেন আজকে?
5টা।
5টা। আমরা একটু দেখি, এদিকে একটা ক্রাস গাভী নাকি? না দেশি গাভী, সাথে একটা ফ্রিজিয়ান ক্রাস বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন?
আজ 4 দিন।
4 দিন বয়স।
4 দিন।
4 দিন বয়স এই বাছুরটার। ষাঁড় বছর না বকনা বছর?
6.5 বছর।
ষাঁড় বছর একটি ফ্রিজিয়ান, 4 দিন বয়স। আর গাভীর কয় দাঁত?
গাভীর 4 দাঁত।
দুধ হচ্ছে কেমন ভাইজান?
দুধ ওই 2 কেজি 2.5।
এটা হচ্ছে কেমন কি দাম হচ্ছেন গাই বাছুর?
এর দাম হচ্ছে 90, 95 দাম হচ্ছে। 1 লাখ টাকা হলে বেচ।
বিক্রি হবে কত হলে? 1 লাখ টাকা হলে বিক্রি হবে না? আচ্ছা দর্শক জানতে পারেন, 1 লাখ টাকা হলে বিক্রি হবে গাই বাছুর, ফ্রিজিয়ান বাছুর। আর এই হচ্ছে বাছুরের মা হচ্ছে এই।
এর মা হচ্ছে
আচ্ছা আচ্ছা, দেশি গাভী, বয়স কত গাভীর?
গাভী 6 দাঁত।
6 দাঁত বয়স। বাছুরের বয়স কেমন হয়েছে?
বাছুরের বয়স 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস। দুধ হচ্ছে কেমন এখন?
এই 1.5 কেজি।
1.5 কেজি হচ্ছে। কত কি দাম চাচ্ছেন ভাইজান?
এর দাম দিছি 90,000।
90,000 দাম দিচ্ছেন। কত কিলো বিক্রি হবে?
85।
85 হলে বিক্রি হবে। দাম পাইছেন কত? কত পাইছেন
দাম ওই 80 82 পাচ্ছি।
জানতে পারলাম। দর্শক এদিকে একটা দেশি গাভী, কিন্তু গাভীর সাথে কিন্তু একটি শাহিওয়াল কোরাস সুন্দর একটি ষাঁড় বাছুর, তাই না ভাইজান? আসলে বোঝাই যাচ্ছে না যে এই গাভীর সাথে এই বাছুর, এটা কি আলাদা নাকি একসাথে?
না, একসাথে।
একসাথে তো। আচ্ছা, গাভীর বয়স কেমন হয়েছে?
গাভীর বয়স অর্ধেক অর্ধেক বয়স,
অর্ধেক বয়স। আর বাছুরের বয়স?
বাছুরের বয়স এরকম 3.5 মাস।
3.5 মাস। সুন্দর কিন্তু গাই বাছুর। কত চাচ্ছেন?
এটা হচ্ছে 85, 80 হলে বিক্রি হবে।
85। এ তো এই গাভীর দাম তো আছে 25,000 টাকা, কিন্তু বাছুরটার দাম বেশি না?
না, হয়তো গাই বাছুর ভালো আছে, বাছুর ভালো আছে।
আচ্ছা আচ্ছা, বাছুর ভালো আছে এর জন্য আর কি। আমার কাছে কিন্তু মনে হচ্ছে যে ভাই এটা মানে এই গাভীর এই বাছুর হতে পারবে।
দাম বলতেছে 75,000
দাম 75,000 বলছে না? আচ্ছা আচ্ছা, 80 হলে বিক্রি হবে।
বলতেছে, 80 হলে বেচ, ওই 2-1 হাজার কম হোক।
কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে ভাই গায়ে বাছুর মিশতেছে না ভাই।
না না না, মিষ্টি।
আচ্ছা যাই হোক, আপনি যখন বলতেছেন মিশতেছে তাহলে আলহামদুলিল্লাহ। ভাই একটা গাভীন গরু না? কয় মাসের গাভীন বলেন তো?
এ গাভিন ধরেন 7.5 মাস।
7.5 মাস গাভীন। কেমন কি দাম হচ্ছে এটা?
এটা দাম চাচ্ছি 55,000,
55,000। বেচা বিক্রি দাম?
বেচা ধরেন 48 50।
48-50 বিক্রি হবে না? আচ্ছা, আর কি আছে ভাইজান?
আর আমার নেই।
আর নেই না? আপনার এগুলো ছিল। তো দর্শক ভাইজানের কিন্তু এই গরুগুলো ছিল, আপনাদেরকে দাম জানালাম। যারা নিতে চান অবশ্যই বেতাগা হাটে আসবেন। ভাই থাকবে হচ্ছে একেবারে শেষ মাথার দিকে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। দর্শক এদিকে আমরা আরেকটা গাই বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা কি গাভী ভাই? কি জাতের গাভী এটা?
শাহিওয়াল। শাহিওয়াল
শাহিওয়াল কোরাস। আর বাছুরটা কি বাছুর ভাই?
বকনা, বকনা শাহিওয়াল।
বকনা বাছুর। বাছুরটার কোয়ালিটি ভালো ছিল, কিন্তু যদি ষাঁড় বাছুর হতো বিশাল দাম পাওয়া যেত। বয়স কত বাছুরের?
এই যে 22 দিন আছে,
22 দিন, এক মাস এখনো পড়েনি না? আচ্ছা, আর গাভীর বয়স কয় দাঁত বলেছেন?
দাঁত হলো 6টা,
6টা। দুধ হচ্ছে কেমন এখন?
2.5 কেজি হয় সকালবেলা।
2.5 কেজি। আচ্ছা, দাম হচ্ছেন কেমন কি ভাই?
চাচ্ছি 105, 90 পর্যন্ত দাম হচ্ছে,
105, 90 পর্যন্ত দাম হয়েছে, 105 চাচ্ছেন। দর্শক জানতে পারলেন। ছাড়বেন কত হলে ভাইজান?
92, 95।
92 95। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনি আমার বড় ভাই, আপনারা আমি খুব মিস করি মাঝে মাঝে। ভাই আর গরু কয়টা আছে আজকে?
আজকে আছে দুটো
দুইটা গরু আছে, এই একটা গাভী,
ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চাই নাকি?
আদাম। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স হেন মাস, এক মাস সবা মাস হয়ে হয়েছে।
আচ্ছা, এটা দাঁতিনি এখনো?
না, এখন দাঁতিনি।
এই বাচ্চা কি প্রথম?
প্রথম।
দুধ হচ্ছে কেমন এখন?
দুধ কেজি এনে কয়।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছি 60,000।
60,000। দাম দর কি হয়েছে?
দরদাম হইছে সামান্য উপরে গেছে, 55 হলে দিয়ে দেবো।
55 হলে দিয়ে দেবেন। আর এদিকে আরেকটা আছে, এই একটা আছে না? এই গাভীটার বয়স কেমন আছে?
এটা দুই বিয়েন দিছে, দাঁতে 6টা।
2 বিএম দিছে না? দাঁতে 6টা।
হ্যাঁ, বাচ্চা বকনা বাচ্চা কোলে, বিদেশি সারিয়াল বাচ্চা।
আর বাচ্চা এই শাড়িয়াল না শাহিওয়াল?
যাই হোক আর কি, দুধ কেমন হচ্ছে?
দুধ 2 কেজি 2.5 কেজি হচ্ছে।
2 কেজি 2.5 কেজি হচ্ছে। কেমন কি চাচ্ছেন?
এইটা চাইছি 85।
85। দাম দর কেমন কি হচ্ছে?
70 72 এইরকম হচ্ছে।
70 72 এরকম হচ্ছে। ছাড়বেন কত হলে?
75 হলে ছাড়িয়ে দেবো।
75 হলে ছাড় দেবেন। আরেকটা ওইটা?
ওটা আমার না।
আচ্ছা, আপনার এই দুটো ছিল। আচ্ছা, ভালো ভালো কথা। নাম্বার লিখে নিয়েছেন?
না, নাম্বার 8 দিন দিন নিলে নিয়েছি।